হ্যালো ভালোবাসার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? দেখো রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব কচু। দেখো সেই জন্য দিয়ে দিলাম জিরা ফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হলুদের গুঁড়া। দেখো বন্ধুরা, এগুলো কচু। এই কচুগুলো আমি সুন্দর করে দেখো এই মেশিনের সাহায্যে এটাকে কুচি করে নিয়েছি। এটা হলো পানি কচু। দেখো কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। আমি আর কোনো মশলাই ব্যবহার করব না এখন, শুধু অল্প একটু জল দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, অনেকেই কচু সবজিটা খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করে খেলে কিন্তু ভালো লাগে। এটা অনেকভাবেই রান্না করা যায়। এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়, ওটাও খেতে ভালো লাগে। তো আমি আজকে এভাবেই রান্না করব। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো কচুগুলো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিব। দেখি কচুর কি অবস্থা। ঢেকে রাখাতে কচুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখনও একটু জল আছে, আমি এভাবে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিব। জলটা না শুকালে কচুটা খেতে ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে কচুটা। তো বন্ধুরা, আমার এই কচু রান্নার ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করে বলো কেমন হয়েছে রান্নাটা। বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য বাই।